মানুষ জন্ম থেকে কিছু চাহিদা ও আকর্ষণ নিয়ে পৃথিবীতে আসে। ক্ষুধা, নিরাপত্তা, স্নেহের চাহিদা, আর তার সঙ্গে এক গভীর অথচ জটিল আকর্ষণ, যৌন বাসনা। এটি শুধুই শারীরিক প্রবৃত্তি নয়, বরং মানুষের অন্তর্নিহিত এক অনুসন্ধানের বহিঃপ্রকাশ, যা কোনো এক গভীর পরিপূর্ণতার দিকে ধাবিত হয়। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই কাম, এই আকর্ষণ এতটা প্রবল কেন? কেন এটা মানুষের চিন্তা, সংস্কৃতি, সম্পর্ক, এমনকি ধর্মীয় পথকেও প্রভাবিত করে? আর সত্যিই কি এর পেছনে ঈশ্বর প্রেমের কোনো প্রতিফলন আছে? এই প্রশ্নের উত্তর পেতে হলে আমাদের যেতে হবে মন, আত্মা ও ধর্মতত্ত্বের গভীরে, যেখানে যৌনতা আর ঈশ্বর প্রেম কোনো প্রতিপক্ষ নয়, বরং এক পরম রূপান্তরের দুই পর্যায়। পর্ব ১, যৌনতা প্রকৃতির একটি শক্তি। যৌনতা নিছক দেহের খেলা নয়, এটি সৃষ্টির কেন্দ্রবিন্দু। প্রতিটি জীব তার অস্তিত্ব টিকিয়ে রাখতে এই প্রবৃত্তিকে ধারণ করে। প্রজনন, আকর্ষণ, সম্পর্ক সবকিছুর মূলে এই শক্তি। পশুদের জন্য এটি একটি প্রাকৃতিক বেঁচে থাকার কৌশল, কিন্তু মানুষের ক্ষেত্রে যৌনতা হয়ে উঠেছে এক রোমান্টিক, সাংস্কৃতিক, দার্শনিক এবং আধ্যাত্মিক মাত্রা। আমরা শুধু মিলনের জন্য মিলিত হই না, বরং ভালোবাসি, আবেগ জড়াই, প্রতিশ্রুতি দিই, স্বপ্ন দেখি। কিন্তু এই সব কিছুর পেছনে কি লুকিয়ে আছে? পর্ব ২, কাম বনাম প্রেম, বিভাজনের সূচনা। শাস্ত্র বলে কাম হল আত্মার প্রেমের বিকৃত প্রতিফলন। যে আত্মা ঈশ্বরের প্রেম চায়, সে যখন জড়জগতে আসে তখন সেই প্রেম দেহে কেন্দ্রীভূত হয়ে কামে পরিণত হয়। এখানেই আসে এক মহাজ্ঞান। প্রেম হচ্ছে শুদ্ধ আকর্ষণ, যেখানে আমি নয় তুমি প্রাধান্য পায়। কাম হল বিকৃত আকর্ষণ, যেখানে আমি চাই অন্যের থেকে কিছু পেতে। যৌনতাকে যদি শুধুই শারীরিক চাহিদা হিসাবে দেখি, তবে আমরা তার গভীরতাকে অবমূল্যায়ন করি। কাম আসলে সেই আকর্ষণেরই প্রতিফলন, যেটি আমাদের ঈশ্বরের দিকে টেনে নিয়ে যেতে চায়, কিন্তু মাঝপথে হারিয়ে যায় মোহে, মায়ায়, অহংকারে। পর্ব ৩, কামের মনস্তত্ত্ব। কেন আমরা আকৃষ্ট হই? মনোবিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে কাম হচ্ছে নিরাপত্তার খোঁজ, নিজের অস্তিত্বকে গুরুত্বপূর্ণ মনে করার আকাঙ্ক্ষা, পরিপূর্ণতা ও গ্রহণযোগ্যতার অভিলাষ। যখন আমরা কাউকে আকর্ষণীয় মনে করি, আসলে আমরা তার মধ্যে এমন কিছু দেখি যা আমাদের অপূর্ণতাকে পূর্ণ করতে পারে বলে বিশ্বাস করি। এটাই প্রেমের ছায়া, যা শেষ পর্যন্ত আত্মিক প্রেমেই পরিণত হতে চায়। উপমা দেওয়া যায় সূর্যের প্রতিফলন। ভগবদ্গীতায় বলা হয়, যেভাবে সূর্য পরিষ্কার জলে প্রতিফলিত হলে দীপ্তি বাড়ে, কিন্তু ঘোলা জলে বিকৃত হয়, তেমনই আত্মার প্রেম যখন মায়ার জলে পড়ে, তা হয়ে ওঠে কাম।
সুতরাং কামকে ত্যাগ করা নয়, বরং বিশুদ্ধ করা প্রয়োজন। চৈতন্য মহাপ্রভু বলেন, যদি কামকেও কৃষ্ণে নিবদ্ধ করা যায়, তবে সেটাই হয়ে ওঠে প্রকৃত ভগবত প্রেম। পর্ব ৪, কাম এবং মায়া, বন্ধনের চক্র। শ্রীমদ্ ভাগবত পুরাণে বলা হয়েছে, কামং হৃদি স্থিতম রজগুণ সমুদ্ভবম। কাম হচ্ছে হৃদয়ের গভীরে জন্ম নেওয়া রজগুণী বাসনা। রজগুণ মানে হল উদ্দীপনা, কামনা, আকর্ষণ। এই গুণই আমাদের মোহিত করে। আবার এই কাম থেকেই জন্ম নেয় আসক্তি, অহংকার, ক্রোধ, হিংসা। অর্থাৎ কাম হচ্ছে এক গেটওয়ে, যা আত্মাকে মায়ার ফাঁদে ফেলে দেয়। পর্ব ৫, প্রেম বনাম লেনদেন। আমরা অনেক সময় প্রেম বলি, কিন্তু আসলে লেনদেন করি। যেমন, সে আমাকে ভালোবাসে, তাই আমিও ভালোবাসি। সে আমার প্রয়োজন মেটায়, তাই তার সঙ্গে আমি আছি। এইসব সম্পর্ক আসলে নির্ভর করে শরীর, অনুভূতি ও প্রত্যাশার উপর। কিন্তু শাস্ত্র বলে প্রকৃত প্রেম স্বার্থহীন হয়। সেই প্রেম একমাত্র ঈশ্বরের সঙ্গে সম্ভব, যেখানে কোনো প্রত্যাশা নেই, শুধু নিবেদন আছে। আধুনিক যুগে প্রেমের বিকৃতি। আজকের দুনিয়ায় প্রেম হয়ে উঠেছে এক ধরনের লোভ, যৌন চাহিদার মোড়ক, পণ্যের মতো প্রদর্শন। সোশ্যাল মিডিয়ার যুগে প্রেম মানে হয়েছে ছবি তোলা, স্টোরি দেওয়া, রিল বানানো। কিন্তু প্রকৃত প্রেম কখনো চোখে পড়ে না, কারণ সেটা হৃদয়ের গভীরে থাকে। পর্ব ৬, আধ্যাত্মিক প্রেম কামের রূপান্তর। ভগবানে প্রেম করতে গেলে কিছু জিনিস প্রয়োজন। স্মরণ, তার কথা ভাবা, কীর্তন, তার নাম ও গুণ গাওয়া, সেবা, নিজেকে উৎসর্গ করা, আত্মসমর্পণ, নিজের ইচ্ছাকে তার ইচ্ছায় বিলীন করা। এই প্রক্রিয়ার মধ্যে দিয়ে মানুষের কাম ধীরে ধীরে রূপান্তরিত হয় ভক্তিতে। ভক্তি হচ্ছে সেই অবস্থান যেখানে কাম নেই, ভয় নেই, লেনদেন নেই, শুধু নিবেদন আছে। বৈদিক দর্শন কি বলে? উপনিষদ বলে, অর্থাৎ ঈশ্বর নিজেই প্রথম আকাঙ্ক্ষা করেন সৃষ্টির। তাহলে কাম নিছক খারাপ কিছু নয়, বরং তার উৎস পরম পুরুষ। শুধু তার দিশা ও কেন্দ্রস্থল বদল হলে তা হয়ে যায় বন্ধনের কারণ। পর্ব ৭, জীবনসঙ্গী ও কাম, এক আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গি। বিবাহ ও দাম্পত্য সম্পর্ক যৌনতাকে পবিত্র করে তোলে, কিন্তু তা তখনই সম্ভব যখন এই সম্পর্ক হয় সাধনার সহযাত্রা, ভক্তির পথের সঙ্গী, ঈশ্বরকেন্দ্রিক জীবনধারা। শ্রী radhakrishna এর প্রেম কখনো শরীর কেন্দ্রিক নয়, তা ছিল এক পরম আত্মিক প্রেম। সেই প্রেম আমাদের সম্পর্কের আদর্শ হতে পারে।
কাম থেকে কৃষ্ণ প্রেমের পথে। তুমি যা খুঁজছ, ভালোবাসা, গ্রহণযোগ্যতা, পরিপূর্ণতা, সবকিছুর মূল উৎস একজনই, তিনি হলেন কৃষ্ণ। তিনি সেই প্রেম যে কারো শরীরে নয়, হৃদয়ের অন্তরতম গভীরে থাকে। তাই কামকে দমন নয়, ভক্তিতে রূপান্তর করতে হবে। মানুষ প্রেম চায়, এটা তার অন্তর্জাত, কিন্তু আমরা ভুল করে সেই প্রেমকে শরীর, আকর্ষণ, চাহিদা, মোহে সীমাবদ্ধ করে ফেলি। যে প্রেম নিঃস্বার্থ, যে প্রেম শাশ্বত, যে প্রেমে পরিপূর্ণতা ও শান্তি, সেই প্রেম কেবল ভগবানের প্রতি সম্ভব। তাই বলি, তোমার কাম নয়, কৃষ্ণ প্রেমই তোমার আসল তৃষ্ণা। এমন আরও চমকপ্রদ তথ্য জানতে আমাদের পেজটি ফলো করে রাখুন এবং আপনার মতামত জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।